에카사티 훔라드 마이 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 훔 বরস্থ করিব পরাবিরে নাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডর মাঝে স্বর্গর দেবতা মত্তের মানো আমার ভয়ত হয় কম্পমান গতিকে ভাই হত্যা এই পৃথিবীর সকল দেখে এ ভালোর পরাজয় করে হত্যা

ক্ষমা কৰিব নোৱাৰি ভাইহ ঋষি মণিকণক ধৰি আনি পঢ়িবই লাগিব ইমান অহংকাৰ আৰু সহ্য নহয় জানা এতিয়াই সিহঁতক মই কৰিম নিদ

بھوبھار خورنر ہے تو لخمی موک کاریل شجان آہ شوا شوا شو تمہنو کے مرے بچ مائی আমি বিশ্বাস করিল দৈত্যপতি আপনার শরীরত পরে আমার এই অস্ত হস্ত বিলাক থান বান হয়ে গল তোমার অলপ দিন পাশতে পৃথিবী মহাপ্রলয়ের সৃষ্টি হব মহাপ্রলয়